নরসিংদীর কলার স্বাদ ও ঘ্রাণ অন্য কলার চেয়ে আলাদা, তাই দেশ জুড়ে এর চাহিদাও ব্যাপক। দিন দিন কলা চাষে আগ্রহী হচ্ছেন এই জেলার কৃষক। এখানকার মাটি কলা চাষে উপযোগী হওয়ায় সারা বছর সাগর, অমৃতসাগর, সবরি, চাম্পা, গেরা সুন্দর সহ বিভিন্ন রকমের কলার চাষ হয়। ফলন ভালো হওয়ায় হাসি ফুটেছে চাষিদের মুখেও।
আমরা খুশি এবং ঢাকাও সবচেয়ে খুশি। এটা বিদেশে সাপ্লাই করে কলাটা।
এমনি এমনি কলা ভালোই এলা দিলে খারাপ না, তো আপনার গাছ নষ্ট হয়ে যায়। যায় খাইছে হ্যাঁ মনে করেন, আর এটা দেখলে নিবই।
সাগর আর চাম্পা এই দুই পদে আমি করি, অন্য কোনো করি না। হরি কলা আঙ্গ দেশ হয় না, গাছ জায়গা নষ্ট হয়ে, বুঝলেন।
চাহিদা থাকায় দেশের বিভিন্ন জায়গা থেকে পাইকাররা বাগানে এসে নিয়ে যাচ্ছেন কলা।
আমরা নিজেরা বাগান থেকে কলা কাইটা এই বাজারে নিয়ে আসি, আর দূর দূরান্ত থেকে পাইকার আসা এই জায়গা থেকে কলা নিয়ে যায়।
দাম 200 টাকা থেকে 2000 টাকা মতো আছে, 500, 800, 1000, 700, 1200, 1500।
কৃষি বিভাগ বলছে, পরামর্শ ও সহযোগিতা করে পাশে আছে কৃষি বিভাগ।
বালাই ব্যবস্থাপনা, সার ব্যবস্থাপনা সহ যে অন্যান্য যে প্রযুক্তিগত সহায়তাগুলো আছে, এই প্রযুক্তিগত সহায়তার মাধ্যমে কৃষকরা যাতে নির্বিঘ্নে এবং ভালো মানের কলা উৎপন্ন করতে পারে, এ ব্যাপারে আমরা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর আমরা কাজ করে যাচ্ছি।
এবছর নরসিংদীতে 2065 হেক্টর জমিতে কলার আবাদ হয়েছে।